হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি বিএডের বাংলা বিষয়ের ওপর কিছু চার্ট তোমাদের সাথে শেয়ার করছি। বাংলার কিছু গল্প এবং কবিতা, তার ওপর তোমরা কিভাবে চার্ট বানাবে সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। যে চার্টগুলো আমি আজকে তোমাদেরকে দেখাবো প্রত্যেকটাই আমার অর্ডারের কাজ। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর আমার কাজ যদি তোমাদের ভালো লাগে আর আমার থেকে এরকমই চার্ট বা মডেল বানাতে চাও তাহলে অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। ভিডিওর মধ্যে এবং ডেসক্রিপশান বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। যাদের বাড়ি দূরে তারা বাড়িতে বসেও কিন্তু এই চার্টগুলো পেয়ে যাবে, সেই ব্যবস্থাও রয়েছে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো।